দামে এখান থেকে ফার্নিচার সংগ্রহ করতে পারবেন। এই যে এই পাশে যে খাটগুলো আছে এগুলো হলো ফুল বক্স খাট, আবার পিছনে আছে ডাইনিং টেবিল। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। ভাই আজকে কি সব পাইকারি দামে থাকবে ভাই?
পাইকারি দামে।
ভাই এটা কি কাঠ ভাই? এটা
এটা হচ্ছে ফুল বক্স।
এটা কি ফুল বক্স?
Full box.
এটা কয় ফিট বাই কয় feet?
6 feet by 7 feet.
6 feet by 7 feet.
এটা সব হাতে খোদাই করে নকশা করা কাজ।
হাতে কোদাই করা নকশার কাজ।
জি ভাই।
কয় ইঞ্চির ভিতর এটা?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড কাঠের ভিতর।
এই যে দেখেন 2 ইঞ্চি।
লেফট সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর।
এক সাইড 2 ইঞ্চি।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার 30,000।
এটা 30,000 টাকা।
30,000।
আবার এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
না, এটা সেমি বক্স।
এটা সেমি বক্স।
Semi box.
তাহলে দুই ভাঙ্গা কেন ভাই?
এটা দুই পাঙ্খা, আমরা নতুন এটা
মানে সেমি বক্সের মধ্যে এই দুই ভাঙ্গা নকশা করা থাকবে, লেফট সাইড এবং হ্যাক সাইড সব 2 ইঞ্চির ভিতর।
দুই পাঙ্খা। জি ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস থাকবে আপনার একদম 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000।
মাত্র 22,000 টাকায় দুই ভাঙ্গার কাঠ, তাও সেমি বক্স।
ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে ভাই। 22,000 টাকায় তাও ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশেই।
delivery free. হ্যাঁ, আর এই যে দেখেন এদিকে আরো আছে,
ভাই এই পাশে দেখলাম আরো কাঠ আছে ভাই,
পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় এই মালগুলা, তাহলে আপনার তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই মালগুলা।
মানে পাইকারি নিয়ে ব্যবসা করতে চাইলে নিতে পারবে। এটা কয় ইঞ্চির ভিতর ভাই?
এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চির ভিতরে, 2 ইঞ্চি সলিড, দুই পাঙ্খা Semi box.
2 ইঞ্চির ভিতর, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, মানে দুই ভাঙ্গায় নকশা। এটা কি সেমি বক্স না full box?
এটা semi box, semi box.
Semi box. এটা Price কত ভাই?
এটা 22,000 ডেলিভারি সহ।
মাত্র 22,000 টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশেই।
এই যে দেখেন
ভাই এই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই, এটাও কি ফুল বক্স?
একবারে ফুল সেমি বক্স।
এটাও সেমি বক্স।
এটাও সেমি বক্স,
ওরে বাইরে ভাই, দুই পাঙ্কা নকশা করা এবং সেম ডিজাইন করা, তাও সেমি বক্স। দুই পাঙ্কা অন্তে আপনার সেম নকশা ডিজাইন করা থাকবে এবং ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ডেলিভারি সম্পূর্ণ থাকবে ফ্রি।
এই যে একটা আছে লাভ, এটা সেমি বক্স লাভ, এটাও সেমি বক্স,
অরিজিনাল আকাশমনি কাঠের ফার্নিচার। এটাও সেমি বক্স ভাই। ওরে ভাই লাভের ভিতর ডিজাইন করা এবং সেমি বক্স, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, delivery সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
2 ইঞ্চির ভিতরে, left side left side, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
এটা প্রাইস কত?
এটাও 22,000।
মাত্র 22,000 টাকায়।
জি, এই মালগুলা নতুন বাইক করছি তো, এগুলো যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র 22,000 টাকায় ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে। ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
এটা Victoria model dining, ভিক্টোরিয়া।
Victoria model dining table না ভাই? এটা কয় চেয়ারের?
এটা 6টা চেয়ার, 10 মিলি টেম্পার গ্লাস থাকবে, 6টা চেয়ার।
6টি চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা 35,000, 35,000।
মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকায় নিতে পারবেন একটি ডাইনিং টেবিল।
আজকে একটা শীতের অফার থাকবে, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ভাই এগুলো কি ডেলিভারি ফ্রি? সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
শীতের অফার আজকে একটা
শীতের অফার আছে, ধামাকা অফার।
ধামাকা অফার থাকবে।
ভাই এই পাশে দেখলাম যে একটি ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল, এটা
হ্যাঁ, এটা কি সিঙ্গেল ড্রেসিং টেবিল আকাশি কাঠের?
সিঙ্গেল আকাশমনি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা যদি নেন আপনার 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000। চারটে মাল নিলে আজকে একটা ম্যাট্রেস ফ্রি, একটা ম্যাট্রেস ফ্রি থাকবে শীতের।
চারটে মাল নিলে একটা ম্যাট্রেস ফ্রি। আবার এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা 12,000 টাকা।
এটা 12,000, 12,000 টাকা, সম্পূর্ণ আকাশমনি কাঠের, ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
কি সম্পূর্ণ আকাশমনি গেছে ভাই? এগুলো কি ডেলিভারি ফ্রি দিবেন? সম্পূর্ণ ফ্রি। ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, নতুন মডেলের ড্রেসিং টেবিল না, আলমারি মডেলের।
এটা নতুন মডেল, এটা আলমারি মডেলের। হ্যাঁ, আলমারি।
ভাই, এটার প্রাইস কত ভাই?
এটার দাম 25,000।
মাত্র 25,000 টাকা।
ডেলিভারি ফ্রি, ফ্রি থাকে সারা বাংলাদেশে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশে ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। ভাই, এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফুল বক্স না?
এটা ফুল বক্স, এটা ফুল বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet, 6 feet by 7, সম্পূর্ণ আকাশমনি কাঠ।
6 feet by 7 feet, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটাও 30,000, 30,000, Delivery free.
মাত্র 30,000 টাকা, তাও ডেলিভারি ফ্রি। ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
Shafipur, Andarmanik road, Kaliakair, Gazipur.
Shakipur, Andarmanik road, Kaliakair, Gazipur.
Kaliakair, Gazipur.
মানে এই শোরুম থেকে কি সবসময় পাইকারি দামে ফার্নিচার সংগ্রহ করতে পারবে?
একদম পাইকারি দামে নিতে পারবে।
আর আপনি কি ডেলিভারি করে থাকেন সারা বাংলাদেশে?
ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, 2-3 4টা মারলে। আর একটা যদি যখন নিতে যায় তখন আপনার কুরিয়ার সার্ভিসে পাঠাই, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি।
তিন চারটে মাল এক লাখ নিলে তিন হোম ডেলিভারি, মানে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। যাই হোক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য।